দুদককে থামিয়ে দিতে বিশেষ সহকারীর চিঠি। চাহিদা মাত্র ছাব্বিশ টেরাবাইট ব্যান্ডউইথের, অথচ কেনা হচ্ছে একশো ছাব্বিশ টেরাবাইট সক্ষমতার যন্ত্রপাতি, তাও প্রায় তিনশো ছাব্বিশ কোটি টাকায়, যেখানে প্রকৃত প্রয়োজন মেটাতে সর্বোচ্চ একশো পঁয়ষট্টি কোটি টাকা যথেষ্ট। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের সুপারিশ, এমনকি দুর্নীতি দমন কমিশনের স্পষ্ট আপত্তিও উপেক্ষা করে অপ্রয়োজনীয় এই যন্ত্রপাতি কেনার উদ্যোগ নিচ্ছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের একটি প্রভাবশালী সিন্ডিকেট। তথ্য বলছে, এই প্রক্রিয়া সচল রাখতে দুদকের কার্যক্রমে সরাসরি হস্তক্ষেপ করেছেন স্বয়ং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, যিনি নিজ প্যাডে চিঠি দিয়ে প্রকল্পটি এগিয়ে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করছেন। পরীক্ষায় যথাযথ ফল না পাওয়া এসব যন্ত্রপাতির কার্যকারিতা ছয় থেকে আট বছর এবং শেষ তক ভাঙ্গারি হিসেবে বিক্রির শঙ্কা থাকলেও টাকার স্রোত থামাতে নারাজ সংশ্লিষ্টরা। তদন্তের তথ্য উপাত্ত বলছে, সরকারের শত কোটি টাকা গোচরার শঙ্কা রয়েছে। প্রযুক্তির আড়ালে চলছে গোপন লুটপাটের আয়োজন। দুদক চেয়ারম্যানকে কোম্পানি সাফাই গেয়ে বিশেষ সহকারীর চিঠি দেওয়াকে দুদকের কার্যক্রমে হস্তক্ষেপ হিসেবেই দেখছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, পতিত হাসিনা সরকারের আমলে লুটপাটের উদ্দেশ্যে নেওয়া একটি বিতর্কিত ও উচ্চাভিলাষী প্রকল্প এগিয়ে নেওয়ার জন্য প্রভাবশালী মহলের এসব তদবির এবং চেষ্টা নিঃসন্দেহে পরিবর্তিত বাংলাদেশে খারাপ নজির হয়ে থাকবে। তবে দুদক চেয়ারম্যানকে চিঠি দেওয়ার কারণ ব্যাখ্যা করে ফয়েজ আহমেদ তৈয়ব কালবেলাকে বলেছেন, তারই পদক্ষেপে সরকারের ছয়শো কোটি টাকা সাশ্রয় হবে। এছাড়া দেশের দুটি প্রভাবশালী কোম্পানি চাচ্ছে না যে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাংলাদেশ টেলিযোগাযোগ কোম্পানি লিমিটেড বিটিসিএল ট্রান্সমিশন ব্যবসায় থাকুক। তারা সরকারি কোম্পানিকে ভবিষ্যতের সক্ষমতা বিস্তৃতি থেকে সরিয়ে দিতে চায়। সংশ্লিষ্ট তথ্য উপাত্ত অনুযায়ী দেশে ইন্টারনেট ব্যান্ডউইথের মোট চাহিদার প্রায় সত্তর শতাংশ পূরণ করে দুটি বেসরকারি প্রতিষ্ঠান, বাকি ত্রিশ শতাংশ সরবরাহ করে বিটিসিএল। সরকারি ও বেসরকারি মিলিয়ে তিনটি কোম্পানি দেশের ইন্টারনেট চাহিদা পূরণ করে। কোম্পানিগুলো সারা দেশে ব্রডব্যান্ড লাইনের মাধ্যমে ইন্টারনেট সেবা দেয়। প্রতিটি মোবাইল ফোন অপারেটর ব্যান্ডউইথের বড় ক্রেতা। এসব কোম্পানি পাইকারি কিনে ব্যক্তি ও প্রতিষ্ঠান পর্যায়ে খুচরা ইন্টারনেট বিক্রি করে। বর্তমানে বিটিসিএল চাহিদা পূরণে ব্যান্ডউইথ ধারণের জন্য মাত্র সাত টেরাবাইট সক্ষমতার অবকাঠামো ব্যবহার করে। বিটিসিএলের সক্ষমতা বাড়াতে পতিত আওয়ামী লীগ সরকার ফাইভ জি উপযোগীকরণে বিটিসিএলের অপটিক্যাল ফাইবার ট্রান্সমিশন নেটওয়ার্ক উন্নয়ন শীর্ষক একটি প্রকল্প হাতে নেয়। বুয়েটের মাধ্যমে প্রকল্পের ফিজিবিলিটি পরীক্ষা করা হয়। এতে খরচ হয় প্রায় ছাব্বিশ লাখ টাকা। বুয়েটের ফিজিবিলিটি স্টাডি প্রতিবেদন পর্যালোচনায় দেখা যায়, প্রতিবেদন প্রস্তুতকারী দল দেশের প্রতিটি জেলা ও উপজেলায় বিদ্যমান ব্যান্ডউইথ ব্যবহার, বেসরকারি প্রতিষ্ঠানের সরবরাহ করা ব্যান্ডউইথ ইত্যাদি বিবেচনায় নিয়ে একটি সূত্রের মাধ্যমে দুই হাজার ত্রিশ সালে বিটিসিএলের ব্যান্ডউইথ চাহিদা ছাব্বিশ দশমিক দুই টেরাবাইট নির্ধারণ করে। এই ব্যান্ডউইথ সরবরাহের জন্য বুয়েট একশো জি লাইন কার্ড স্থাপনের সুপারিশ করে। বুয়েটি সমীক্ষাটি চালায় করোনাকালীন, সেই সময় দেশে ইন্টারনেটের ব্যবহার সর্বোচ্চ ছিল।
তবে বুয়েটের প্রতিবেদন উপেক্ষা করে সুকৌশলে ছাব্বিশ টেরাবাইটের পরিবর্তে একশো ছাব্বিশ টেরাবাইটের যন্ত্রপাতি কেনার ফন্দি আঁটেন তৎকালীন হাসিনা সরকারের দুর্নীতিবাজ কর্মকর্তারা। ছাব্বিশ টিবিপিএসের সর্বোচ্চ পনেরো মিলিয়ন ডলার দরপত্র আহ্বানের সময় প্রতি ডলারের বিনিময় হার একশো দশ টাকা হিসেবে একশো পঁয়ষট্টি কোটি টাকা খরচে যে কাজ করা সম্ভব ছিল সেটা করতে প্রায় তিরিশ মিলিয়ন ডলার অর্থাৎ তিনশো ছাব্বিশ কোটি টাকা ব্যয়ে যন্ত্রপাতি কেনা সব আয়োজন চূড়ান্ত করে অবশ্য ডলারের বর্তমান বিনিময় হার ধরলে টাকার অঙ্ক আরও বেশি। যা বলছে বুয়েটের সমীক্ষা। বুয়েটের সমীক্ষা প্রতিবেদনে বলা হয়েছে, দেশে জেলার মধ্যে ব্যান্ডউইথ চাহিদার ঐতিহাসিক তথ্য না থাকায় বুয়েট টিম একটি নতুন সূত্র তৈরি করেছে। দুই হাজার ত্রিশ সালের জন্য এই সূত্রে প্রতিটি উপজেলায় জনসংখ্যা, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ইপিজেড, সরকারি বেসরকারি অফিস, ব্যাংক ও বাণিজ্যিক গুরুত্ব বিবেচনায় নিয়ে ব্যান্ডউইথের চাহিদা নির্ধারণ করা হয়েছে। সেখানে দেখা গেছে ঢাকা জেলার বর্তমান ব্যবহৃত ব্যান্ডউইথের পরিমাণ চারশো জিবিপিএস। বুয়েটের পরামর্শে এখানে আরও আটত্রিশশো জিবিপিএস বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছে। তাহলে সর্বমোট জিবিপিএস বেড়ে দাঁড়াবে চার হাজার দুইশো। একইভাবে বরগুনায় চলমান বারো জিবিপিএসের সঙ্গে দুইশো জিবিপিএস অতিরিক্ত, বরিশালে ষাটের সঙ্গে অতিরিক্ত আরও চারশো জিবিপিএস, ভোলায় তেরোর সঙ্গে আরও তিনশো জিবিপিএস, চট্টগ্রামে একশো চল্লিশের সঙ্গে অতিরিক্ত আরও বারোশো জিবিপিএস, কক্সবাজারে একচল্লিশের সঙ্গে অতিরিক্ত আরও পাঁচশো জিবিপিএস, গাজীপুরে একশো দশের সঙ্গে আরও পাঁচশো জিবিপিএস, মাদারীপুরে এগারোর সঙ্গে আরও অতিরিক্ত তিনশো জিবিপিএস, খুলনায় সত্তরের সঙ্গে আরও অতিরিক্ত পাঁচশো জিবিপিএস, ময়মনসিংহে পঁয়তাল্লিশের সঙ্গে আরও অতিরিক্ত আটশো জিবিপিএস এবং চাঁপাই নবাবগঞ্জে এগারোর সঙ্গে আরও অতিরিক্ত তিনশো জিবিপিএস যুক্ত করার পরামর্শ দিয়েছে বুয়েট। জানা গেছে এক হাজার চব্বিশ জিবিপিএসে একটি টেরাবাইট এবং বুয়েট ঢাকা বিভাগের জন্য সর্বোচ্চ সুপারিশ করেছে আটত্রিশশো জিবিপিএস বা তিন দশমিক সাত এক টেরাবাইট। সব মিলিয়ে চৌষট্টি জেলায় দুই হাজার ত্রিশ সালে সর্বোচ্চ ব্যান্ডউইথ লাগতে পারে ছাব্বিশ দশমিক দুই টেরাবাইট। জানা গেছে যে কেবলের মাধ্যমে ব্যান্ডউইথ সরবরাহ করা হবে সে কেবল সাধারণত তিন ধরনের। এগুলো হলো টেন জি, হান্ড্রেড জি ও ফোর হান্ড্রেড জি। বুয়েটের এক্ষেত্রে ঢাকা থেকে জেলা শহরের জন্য সুপারিশ করেছে হান্ড্রেড জি লাইন, আর জেলা শহর থেকে উপজেলায় প্রস্তাব করা হয়েছে ten G line. Hundred G line দিয়ে একশো টিবিপিএস বা তার চেয়েও বেশি ডেটা বা ব্যান্ডউইথ চলাচল করতে পারবে, অর্থাৎ প্রয়োজনের চেয়েও অনেক বেশি প্রস্তাব করেছে বুয়েট। তবু বুয়েটের বিশেষজ্ঞদের মতামত উপেক্ষা করে ফোর হান্ড্রেড জি লাইন স্থাপনের সব আয়োজন সম্পন্ন করেছে মন্ত্রণালয়। এতে রাষ্ট্রের বিপুল পরিমাণে অর্থ অপচয় হবে, যা বিদেশে চলে যাবে। অনুসন্ধানে জানা গেছে, এই প্রকল্প নিয়ে সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার এবং সাবেক সচিব আবু হেনা মোর্শেদ জামানের মধ্যে দ্বন্দ্ব ছিল। তারা দুজনেই তাদের পছন্দের আলাদা আলাদা ঠিকাদারকে কাজ দিতে চাইছিলেন। তবে অন্যায় আদেশ না মেনে দরপত্র বাতিল করেছিলেন বিটিসিএল এর তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক আসাদুজ্জামান চৌধুরী, যার জেরে তাকে নানাভাবে হয়রানি করা হয়। প্রথমে স্ট্যান্ড রিলিজ ও পরে সামরিক বরখাস্ত এবং একাধিক বিভাগীয় মামলা দায়ের করা হয়। যদিও আদালতের আদেশে সে মামলা স্থগিত রয়েছে।
এরপর সাবেক আরেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের সঙ্গে সচিবের সখ্যতায় সব নিয়মকানুন উপেক্ষা করে চীনা কোম্পানি হুয়াওয়ে টেকনোলজিস লিমিটেডকে কার্যাদেশ প্রদান করা হয়। অন্যদিকে বিটিসিএল এমডি আসাদুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে দায়ের করা বিভাগীয় মামলা আদালতের রায় স্থগিত হলে ওই অসাধু সিন্ডিকেট অভিযোগ দেয় দুর্নীতি দমন কমিশনে। দুদকে জমা দেওয়া অভিযোগে পরিকল্প পরিচালক আসাদুজ্জামান চৌধুরী সহ অন্যদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে পিপিএ দুই হাজার ছয়ের ধারা আট এবং পিপিআর দুই হাজার আটের বিধি এগারোর আট, আটের গয়ের পাঁচ অনুসরণ না করে বাতিল করে উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ উপায়ের অপরাধ করার অভিযোগ আনা হয়। তবে দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসে থলের বিড়াল। দুর্নীতি দমন কমিশন দেখতে পায় ঘটনা ঠিক উল্টো। এরপর দুদক প্রকাশ্য অনুসন্ধান শুরু করলে বন্ধ হয়ে যায় সরঞ্জাম কেনার প্রক্রিয়া। অনুসন্ধানে দুদক পদে পদে অনিয়মে প্রমাণ পায়। দুর্নীতি বিরোধী সংস্থাটি গোপনীয়তা শর্ত লঙ্ঘন, অপ্রয়োজনীয় যন্ত্রপাতি ক্রয় করে সরকারি বিপুল অর্থের অপচয়, ক্ষমতার অপব্যবহার, পিপিআর লঙ্ঘন, বুয়েটের প্রস্তাবের চেয়ে বারগুণ বেশি যন্ত্রাংশ ক্রয় চেষ্টার সত্যতা পায়। অভিযোগটি এখনও দুর্নীতি দমন কমিশনে অনুসন্ধানাধীন। সংশ্লিষ্টরা বলছেন, ইন্টারনেট ব্যান্ডউইথ সরবরাহ যন্ত্রপাতি ছয় থেকে আট বছর কার্যকর থাকে, এরপর এইসব যন্ত্রপাতি কোনো কাজে লাগে না। চিপসেট পরিবর্তন হয়, নতুন প্রযুক্তির সঙ্গে আসে আরও উন্নত যন্ত্রাংশ। এসব বিষয় মাথায় রেখেই প্রযুক্তিগত অবকাঠামো উন্নয়নের পরিকল্পনা করতে হয়। বর্তমানে দেশে সরকারি ও বেসরকারি অপারেটর মিলিয়ে যে পরিমাণ ব্যান্ডউইথ বহন করছে, তাতে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত সর্বোচ্চ ছাব্বিশ দশমিক দুই টেরাবাইট সামর্থ্যের যন্ত্রপাতি প্রয়োজন হবে। বুয়েটের বিশেষজ্ঞ দলও তাই প্রস্তাব করেছে। অথচ ছাব্বিশ টেরাবাইটের পরিবর্তে একশো ছাব্বিশ টেরাবাইটের যন্ত্রপাতি কেনা হলে বাড়তি যন্ত্রাংশ কোনো কাজেই আসবে না। ছয় থেকে আট বছর পর এসব যন্ত্রাংশ অকেজো হয়ে পড়ে থাকবে।